একদিন গ্রামের রাস্তায় একটা পোস্টার পড়ল, ব্যাংকে চাকরি, কেউ এলেই হবে। একটা বেড়াল হেঁটে আসছে, চোখ বড় বড় করে পোস্টারটা পড়ছে। সে বলে, চাকরি মানে বুঝি মাছের টাকা পাবে? আমি তো যাবি। ব্যাংকের ভিতরে ম্যানেজার দেখে, সামনে বসে আছে একটা বিড়াল। সে জিজ্ঞাসা করে, তুমি বিড়াল, চাকরি করতে এসেছ? বিড়াল বলে, আমি গর্জাতে পারি, পাহারা দিতে পারি, ইঁদুরও ধরতে পারি। ম্যানেজার হাসি দিয়ে বলে, চাকরি তোমার। বিড়াল ব্যাংকে কাজ শুরু করল, কাস্টমার সামলাচ্ছে, টাকা গুনছে, ফোন ধরছে। সব কিছুই ঠিকঠাক চলছিল, যতক্ষণ না একটা কাস্টমার বলল, আমার অ্যাকাউন্টে পাঁচশো টাকা কম কেন? বিড়াল বলে, আমি তো ওই টাকায় মাছ কিনেছি। ম্যানেজার রেগে গিয়ে বলল, টাকা আর মাছ এক জিনিস না। বিড়াল দুঃখ করে ফিরে গেল। পরে সে খুলে ফেলল নিজের একটা মাছের দোকান। সাইনবোর্ডে লেখা, টাকার দরকার নাই, মাছ দিলেই হবে। শেষে বলা যায়, বিড়াল ব্যাংকে চাকরি পেতেই পারে, কিন্তু টাকা আর মাছ গুলিয়ে ফেললে সমস্যা হবেই।